মেয়েটা কে?
আরে মানুষের পার্সোনাল জিনিসটা তুমি হাতাহাতি করছো কেন?
না, মেয়েটা তোমাকে এত রাতে ফোন করবে কেন?
তা মেয়ে ফোন দিচ্ছে তো কি হয়েছে, সমস্যা কি?
বল, আমি দেখতে চাই কোন মেয়ে।
কেন তোমার দেখতে?
আমি কথা বলতে চাই, আমি কথা বলতে চাই, আমি দেখতে চাই।
তোমার নামে না করছে আমার জোরাজুরি করতে না? আর কি কথা বলবা?
আমি ছাড়া তোমার লাইফে অন্য কোন মেয়ে আছে সেটা আমাকে দেখতে হবে।
আছে আছে, আমার বউ আছে, সমস্যা আছে তোমার?
আমাকে খুন জীবন বাবু,
কি যে একটু রেস্ট নিতে দাও।
তুমি তো আসার পর থেকে শুধু রেস্টই নিচ্ছ, তুমি আমাকে একটাবার তাকিয়ে দেখছো না।
তাকাইছি, এবার খুশি?
এইভাবে বলছো কেন জীবন? হুম, তোমার কি আমার দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে না? আমাকে দেখতে ভালো লাগে না?
তোমার যদি ভালো নাই লাগতো তাহলে বাংলাদেশ থেকে এত কষ্ট করে জায়গায় চলে আসতাম? এত বাধা বাধা পার হয়ে তো চলে আসছি তোমার জন্য।
জীবন, একটা ইম্পর্টেন্ট কথা আছে। আমার তো বিয়ের বয়স হয়ে গেছে, বাসা থেকে প্রচন্ড প্রেশার দিচ্ছে বিয়ের জন্য। চলো আমরা বিয়ে করে ফেলি। আমার মনে হয় এখন আমাদের বিয়ে করা উচিত।
সরি, আমি বিয়ে করতে পারবো না। তোমার বিয়ের বয়স হয়েছে কিন্তু আমার বিয়ের বয়স না, আমি বিয়ে করতে দেরি আছে, আমি বিয়ে করতে পারবো না।
জীবন, বিয়ের কথা বললেই তুমি এত রুড হয়ে যাও কেন?
হ্যাঁ, কারণ আমি রুড তাই।
আশ্চর্য জীবন, আমাদের রিলেশনের একটা হ্যাপি এন্ডিং হবে না, আর বিয়ের কথা বললেই তুমি রুড হয়ে যাও কেন?
কারণ আমার বিয়ের বয়স হয়নি, আমি বিয়ে করতে পারবো না, দেরি আছে বিয়ে করতে। আগে আমি সেটেল হইলে পরে বিয়ে টিয়ে করবো।
How silly বয়, বিয়ের আবার বয়স নাকি হয় না? তুমি অ্যাডাল্ট না? কে ফোন করছে?
আর কেউ না,
শোনো, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, আমরা তো বিয়েই করবো নাকি? কে ফোন করেছে? ফোনটা ধরো।
আর ফোন ধরা যাবে না।
তুমি কি চাও না এটা?
আচ্ছা আমি একটু বাইরে যাই।
জীবন, আসার পর থেকেই কিন্তু তুমি আমার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে থাকছো, আমার সঙ্গে ঠিকভাবে কথা বলছো না, আমার সঙ্গে সময় কাটাতে চাচ্ছ না। কেন এটা হচ্ছে? কে ফোন করলো আবার? ধরো তো ফোনটা। ফোন ফোনটা ধরো, ইম্পর্টেন্ট হতে পারে তো।
আরে অফিস থেকে ফোন দিতেছে, মেজাজটা খারাপ হয়ে গেল তোর।
দেখি। হ্যালো,
হ্যালো, এই কে আপনি?
আপনি কে?
আর
তোমার ফোন কে ধরছে? হ্যালো।
ম্যাডাম ম্যাডাম কল।
মেয়েটা কে?
আরে মানুষের পার্সোনাল জিনিসটা তুমি হাতাহাতি করছো কেন?
না, মেয়েটা তোমাকে এত রাতে ফোন করবে কেন?
তা মেয়ে ফোন দিচ্ছে তো কি হয়েছে, সমস্যা কি?
বল, আমি দেখতে চাই কোন মেয়ে।
কেন তোমার দেখতে?
আমি কথা বলতে চাই, আমি কথা বলতে চাই, আমি দেখতে চাই।
তোমার নামে না করছে আমার জোরাজুরি করতে না? আর কি কথা বলবা?
আমি ছাড়া তোমার লাইফে অন্য কোন মেয়ে আছে সেটা আমাকে দেখতে হবে।
আছে আছে, আমার বউ আছে, সমস্যা আছে তোমার?
আমাকে খুন Jibon, are you married?
আমি ম্যারিড না শুধু, আমার বাচ্চাও আছে, তিন বছর বয়স।
What?
Are you cheater? তুমি আমার সঙ্গে এতদিন চিট করেছো।
আমি চিট করি নাই, তুমি নিজেই নিজের চিট করছো।
তোমাকে আমি কি দেইনি জীবন?
তুমি আমার সব দিছো, সব দিয়েই তো আমার খারাপ করছো। আমি যেই টাকা বেতন পাই এই টাকা দিয়ে আমার চলে না। তুমি আমার শুরু থেকে টাকা দিতে এসো দিতে এসো, টাকা দিতে দিতে তুমি আমার লোভী বানাই দিছো, তুমি আমার নষ্ট করছো। তোমার জন্য আজকে তোমার এই অবস্থা। আমি ভাই তোমার সাথে থাকতে পারবো না, তোমার লেগে আমার সংসার অশান্তি লেগে গেছে, আমার সংসার ভেঙে যেতেছে। আমি আর তোমার সাথে কন্টিনিউ করতে পারবো না। আল্লাহ হাফেজ, মাপ চাই।
তোমার সংসারই সব, আমি তোমার লাইফে তাহলে কি?
কিছুই না তুমি, তুমি আমার তোমার টাকার লেগে আমি আসছিলাম।
জীবন? আচ্ছা ঠিক আছে যাও, আমি সরি। তোমার বউ থাকুক, তোমার বাচ্চা থাকুক, দশটা বাচ্চা থাকুক, কিন্তু আমাকে তুমি বিয়ে করো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আ আমার পাগলা করতে কামড়াইছে না, একদম তুমি মরে যাও গা।
I love I love you. মরে যাবো আমি।
আরে বাইরে রিয়েলিটির একটু বোঝার চেষ্টা করো। তোমার বয়স আমার বয়স কি এক নাকি?